হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা স্পেশাল দিন। আগের স্পেশাল দিন মানে হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগটা তোমরা সবাই খুব ভালোবাসা দিয়েছো আমাকে। তো আজকে আমি নিয়ে এসেছি আরেকটা সুন্দর ব্লগ, সেটা হচ্ছে father's day vlog. আজকে যেহেতু ফাদার্স ডে, তাই আমি সকাল সকাল কোটাকাটি রেডি আমার। এইবারে ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম পোঙ্গাল। ব্রেকফাস্ট খেয়ে কাজে লেগে পড়তে হবে। রান্না বান্না বাঙালিদের মানে স্পেশাল দিন মানেই হচ্ছে একটুখানি খাওয়া দাওয়া, আর কি হবে বলো, মানে আমাদের বাড়িতে তো তাই হয়। তার আগে একটু ফ্ল্যাশব্যাকে যাই। সেটা হচ্ছে আগের দিন দুপুরবেলা আমি বসে বসে কুহুর পাপার জন্য একটা সুন্দর কার্ড বানিয়েছিলাম। কুহু তো এখন ছোট, ওর তো এসব করতে পারে না, তাই ওর বিহাফে আমিই বানিয়ে দিয়েছি ওর বাবার জন্য খুব সুন্দর একটা কার্ড। তো বসে বসে এটাই বানাচ্ছিলাম, সেরকম কিছু প্ল্যান ছিল না। তো ছোট্ট একটা surprise দেওয়ার ইচ্ছে ছিল পরের দিন, মানে ফাদার্স ডের দিন সকালবেলা, তো তাই জন্যই এই কার্ডটা বানিয়েছিলাম। আর বিকেলবেলা একটু বেরিয়ে একটা ছোট্ট কেক আর হচ্ছে একটুখানি ফুল নিয়ে এসেছিলাম কুহুর পাপার জন্য। ও জানে না, ওকে পুরোটাই surprise ছিল, স্পেশালি এই কার্ডটা ওর কাছে ফুল সারপ্রাইজই ছিল। তো যাই হোক, আমি বসে বসে এই কার্ডটা বানিয়েছি। এই কার্ডটা কী করে বানিয়েছি সেটার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো। আর কি, বাবাদের তো এই একটা দিন খুব স্পেশাল হয়। আর আমার মেয়ের কাছে ওর বাবা খুব দামি, খুব ভালোবাসার একটা জায়গা ওর বাবা। তাই জন্য এই দিনটাকে আরও স্পেশাল করার জন্যই আমি এই কাজগুলো করছিলাম। যাই হোক, কুহু যবে হয়েছে তার পরে পরেই ছিল কুহুর প্রথম ফাদার্স ডে, মানে ওর পাপারও। তো এই নিয়ে ওদের তিন বছর কমপ্লিট হবে। তো তিন বছরটা একটু স্পেশাল করে দিয়েছি আমি এই কার্ড, ফুল আর কেক দিয়ে। দেখো আমি কার্ডটা বানিয়েও ফেলেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কিছুই করিনি, আর করেছিলাম একটু টুকটাক রান্নার আয়োজন। রান্নার আয়োজন বলতে সেরম কিছু না, বাঙালিদের একটা অকেশন মানেই হচ্ছে একটু খাওয়া দাওয়া আর বাড়ির সবাই মিলে আনন্দ করা। আমার বাড়িতেও সেটাই হয়। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কার্ডটা। আর এই যে আজকে আমার মেয়ে বাবাকে খুব আদর করছে, বাবাকে কোলে ঘুম পাড়াচ্ছে। অ্যাকচুয়ালি সকাল থেকে আজকে ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না, ওই জন্য আর কি সকাল সকাল ওর পাপাকে সারপ্রাইজটা দেয়া হয়নি আমাদের। পরে অনেক দেরিতেই অ্যাকচুয়ালি ওর বাবা স্নান টান করে একটু বাইরে যাচ্ছিল রেডি ফেডি হয়ে, আমরা বললাম যে তুমি একটু ওয়েট করো তো, তোমার জন্য একটা surprise আছে। তারপরে এই প্লেটটা সাজিয়ে ওর পাপার কাছে নিয়ে গেছি আমি। তো ওটা দেখে ওর পাপা দারুণ খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। তো যাই হোক, মেয়েও তো বিশাল খুশি, পাপা আর মেয়ে মিলে খুব আনন্দ করেছে। ওদের দুজনকে আনন্দে দেখলেই আমার খুব ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছ ও আবার পাপাকে কেকটা খাইয়ে দিচ্ছে, আমাকেও খাইয়ে দিয়েছে। কিন্তু যেহেতু ওর শরীর খারাপ ছিল, ওকে বলা হয়েছিল তুমি কিন্তু কিচ্ছু খাবে না, তাই জন্য একটা বিন্দুও মুখে দেয়নি। আর একটু ছোট্ট করে লাঞ্চের আয়োজন করেছিলাম। লাঞ্চ বলতে ওই একটুখানি ডাল, বেগুন ভাজা, কাঁটা দিয়ে ভেটকি মাছের কাঁটা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি আর ইলিশ মাছ। আজকে আর লাঞ্চটা ছোটোখাটোই ছিল, অল্পর মধ্যে। আর এরপরে কুহুর জন্য একটা surprise ছিল, সেটা হচ্ছে কুহুর পাপা কুহুর জন্য ফাদার্স ডেতে একটা জিনিস অর্ডার করেছিল। দেখো তোমরা কি দিয়েছে কুহুর পাপা কুহুকে। হ্যাঁ, ক্রিয়েটিভ কালার বুকস। এটা একটা কালার বুকের সেট, যেটাতে দশটা বুকস রয়েছে আর কালার পেন্সিল রয়েছে। তো কুহু আজকাল একটু কালার করতে শিখেছে, কালার চিনতে শিখেছে, তো ওর জন্য এটা বেস্ট গিফট। তো যাই হোক, বাবা আর মেয়ের দিনটা খুব ভালোই কেটেছে। তোমাদের ফাদার্স ডে কেমন কাটলো, তোমরা কি কি স্পেশাল করলে আমাকে কমেন্টে জানিও অবশ্যই। চলো টাটা, দেখা হবে পরের একটা ব্লগে। আমার সাথে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।